আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবার জন্য আজকে বার্থডে কেক নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। চলুন দেখে আসি বার্থডে কেক রেসিপি। প্রথমে আমি একটা মিক্সিং বলে দুটো ডিম নিয়ে নিয়েছি। আমি চিনি দিয়ে দিলাম এখানে 1 কাপ। এখন আমি এটা বিট করে নিব। বার্থডে কেক বানানো খুব ইজি। একটা বার্থডে কেক কিনতে গেলে অনেক টাকা দাম। আমরা দুটো ডিম দিয়ে ঘরেই তৈরি করে নিতে পারি বার্থডে কেক। সুন্দরভাবে দেখুন রেসিপিটা মনোযোগ দিয়ে, আপনারা সবাই বাসায় তৈরি করতে পারবেন এই রেসিপিটা। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি ময়দা নিয়ে নিচ্ছি, হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি দুটো ডিমের জন্য। ময়দাটা চেলে দিতে হবে, তাহলে কেকটা একটু সফট হয়। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঘি 1 চামচ। এখন আমি এগুলো মিক্স করে নিব খুব সুন্দরভাবে। দেখুন মিক্স একেবারে হয়ে গেছে, ঠিক এভাবে হবে। এখন আমি একটা মোল্ডের মধ্যে কেকটা বসাবো। মোল্ডটাতে আগে তেল ব্রাশ করে নিব। কাগজ আমি সাইজ মতো কেটে নিয়েছি। আমি লাভ কেক একটা বানিয়ে নেব, কারণ বার্থডে কেকটা লাভ শেপ দিয়ে বানাবো। আসলে বার্থডে মানেই ভালোবাসা, ভালোবাসার মানুষদের জন্য বানানো বার্থডে দিনের কেক। তাই বার্থডে কেকটা অবশ্যই ভালোবাসার সেভে হোক। এটি আমি ওভেনে দিয়ে দিয়েছি 30 মিনিটের জন্য। বের করে নিলাম 30 মিনিট পরে দেখুন অনেক সফট হয়েছে। এটি আমি মোল্ড আউট করে নিব। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন অনেক সফট, অনেক সফট। আমি এটা কেটে নিচ্ছি দুভাগে। দেখুন কতটা সফট, কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। দেখুন একদম মুচড়ে নিলেও মনে হচ্ছে অনেক সফট। ক্রিম দিয়ে দিচ্ছি আমি, ক্রিম দিয়ে ডেকোরেশন করছি। এই ক্রিমের রেসিপিটা আমি আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখে নিন। আমি ডেকোরেশন করছি কেকটি। আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশের ভিডিও অলরেডি আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারবেন। আমি ডেকোরেশন করে নিচ্ছি, আপনারা দেখুন। চকলেট আর চকলেট খেতে অনেক মজা, বাচ্চারা ভীষণ মজা পায় চকলেট খেতে, তাই কেকের সঙ্গে চকলেট, চকলেট কেক অনেক মজা। আমি এখানে স্ট্রবেরি ক্রিম দিয়ে দিচ্ছি। স্ট্রবেরি ক্রিমটা খুব টেস্ট লাগে, আর কেকের মধ্যে দিলে আরও বেশি টেস্ট লাগে। দেখুন হয়ে গেছে আমার ডেকোরেশন। আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন, অনেক টেস্টি। অনেক ধন্যবাদ আপনাদেরকে।